এই ত্রি। হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। বর্তমানে দেখতে পাচ্ছ যে তিনটা গাড়ি আছে, তিনটা বাইক আছে, আর তিনটাই কিন্তু রানি না, রানি হলো আমার ডান, আর বাকি অগো দুজনের নাম কি জানি না, ঠিক আছে। আজকে আলাদা একটা তার মানে ফিলিংস হইতেছে, সিঙ্গেল সিঙ্গেল আছি, ডাবল নাই কোনো বাইকে, আলাদা একটা ইন্টারেস্টিং আছে সিঙ্গেল থাকলে, মানে সিঙ্গেল থাকলে মজাটাই আলাদা। কাঠ মারো, লাউরা রসুন তেজপাতা, সেটা করো কোনো প্রবলেম নাই তার মানে, ঠিক আছে। আজকে এক্স্যাক্টলি কুম্ভি বাড়িছি তার মানে জানি না, কুম্ভি বাড়িছি এক্স্যাক্টলি জানি না।
ঠিকই।
তো যাই হোক, নতুন একটা রোড হয়েছে, এই সোজা গেছে ওই রোডে তার মানে কোনোদিন আমরা কেউ যাই না, গেছেন কেন? তো আজকে আমরা ওই রোডটা দেখবো আমরা কি মজা দাসু। তো বিন্দাস তোমরা মজা না দেখতে থাকো, ওয়াও ফিলিংস হবো খালি ওয়াও। তো ইয়ার গাইস দেখতে পারছো বিন্দাস মজা করে একদম বুম বুম বুম। তো আমার রানীর হাতে এই গাড়ির একটু একটু টাচ হইনার সম্ভাবনা আছে। আর রানীটা চুমা খাই একদম চুম্মা খাইলো, রানী চুম্মা খাইলো, কোনো টেনশন নাই, মজা নিয়ে। ও চলো ওয়াও। অ্যাকচুয়ালি তার মানে তিন চার জনের গুলি আলাদা একটা মজা থাকে, তার মানে রিলস টিলস বানায়া থাম্বনেলের ফটো নিয়ে তার মানে আলাদা একটা মজা লাগে। ওয়াও গাইস, আগের চাক্কা উঁচু হয়ে গেল আজকে first time, so this is awesome. Wow guys,
ओ भाई ये तो बिल्ली मार लेगा।
হিকসি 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 নয়, আজকে ফার্স্ট পূজা করলাম কিন্তু, ঠিক আছে। এর কারণ হচ্ছে নতুন আসাল, তো একটু একটু ময়া লাগছে, তো কয়েকদিন পরে থেকে তার মানে স্ট্যান্ডটা শুরু করবো। তো ফাইনালি গাইস 3 মাস মোটামুটি পুরো কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি অল্প অল্প স্ট্যান্ডটা শিখবো, ঠিক আছে। অল্প অল্প স্ট্যান্ড শিখা প্রপার স্ট্যান্ড শিখবো আমার এই রানি দিয়া, ঠিক আছে। তারপর স্ট্যান্ডটা শেখা কমপ্লিট হবো, তারপরে ইনশাল্লাহ নতুন কিছু দেখা যাবো আর কি। Wow, this is awesome. তো অ্যাকচুয়ালি আমরা গেতাইছি গোয়ালপাড়া ব্রিজ পাওয়ার আগে তার মানে ডাইন একটা রাস্তা গেছে, নতুন একটা রাস্তা হইতাইছে, আর ওই রাস্তা থেকে তার মানে ভিউটা খুবই মজার আহে, ভিউটা দেখমু। ও গাইস দেখতে পারছো, this is stand আরম্ভ করে দিছে রাশেদ। চেঙ্গু মাইরে চেঙ্গু মনে হয় খালি কয়ে রয়েছে। তো গাইস এখানে যদি তোমরা লোকেশনটা দেখো, ভিউটা দেখো একবার, কি মজার দৃশ্য। চার মুহূর্তে তার মানে লাইনের খুঁটি গেছে, দুই মুড়া রাস্তার দুই মুড়া তার মানে খুঁটি গেছে, একবারে রাস্তার ওই মুড়া তার মানে পাহাড় দেখা গেছে। ওয়াও, একটা কথাই শুধু তোমরা কবা যে ওয়াও। আর অল্প অল্প বৃষ্টি হইতেছে, যার জন্য রাস্তাঘাটে গাড়ি ঘোড়া কম, তো আলাদা একটা মজা হইতেছে তার মানে আজকে রাইড করে তার মানে। আর আমার রানী বহুত দিন পরে তার মানে 100 পার করলো, দেখতে পারছো যে 114, 115, 117, তো 170 দূরই তুললাম, কারণ এখানে 4-5টা ছাগল আছে দেখতে পারছো। ছাগল দেখে আমার খুবই ডর করে, মানুষ দেখে যায় আমি ডর না করে, তার মানে ওরা তো ডরাই না করে দেখে ভুন্নুক করে এমনি টমনি যাবার পারে। সো যার জন্য খুবই কেয়ারফুলি ছাগল গরু ভেড়া যদি দেখো তোমরা। তাই সোজা যে রাস্তাটা গেছে ওটা নতুন রাস্তা, আর এই সাইডে গেল ডাইরেক্টলি গোয়ালপাড়ামুহি যুগের গোপামুহি রাস্তাটা। এখান থেকে যাবো, এখান দেখতে পারছো যে work in progress go solo, এখানে কিন্তু রোড নাই। সো তারপরেও আমরা যাবো। এই রোডটা গাড়ি ঘোড়া নাই দেখতে পারছো, কারণ এই রোডটা আগে বন্ধ, ঠিক আছে। তো যার জন্য তার মানে রোডটা চালু হয়ে আছে, বানাই আছে। তো এই রোডটা দেখি আর কি কত দূর গেছে। যে ছোট বোনেরা বরিয়া করে তার মানে ফটো মারতাইছে ও ফিলিংস দিয়া। তো গাইস এক্স্যাক্টলি তার মানে ব্রিজ কোথায়, এই রাস্তা বোধহয় শেষ হবো, ওই সামনে রাস্তা দেখতে পাচ্ছ। কি একটা মজা লাগবো পাহাড়টা এত তার মানে বলগে দেখা যাবো, বগলে দেখা যাবো, বলে দেখা যাবো তার মানে। সো অসাম লাগবো তার মানে, যেটা তার মানে মজার রোড হইতাইছে একবারে তার মানে অসম। এক্স্যাক্টলি যদি তোমার কই দেখতে খুবই তার মানে মজার হবো। দেখাইতেছি তোমাদেরকে আমি এখানে উইডে। সো গাইজ দেখতে পারছো অসম। আর আমি যেখানে খাড়া রয়েছি খুবই তার মানে ডেঞ্জার, তো আমার অল্প অল্প ভয় করতেছে, আমি নাইমা পড়লাম। গাইস যাবো আমরা নদীর পাড়ে। তো নদীর পাড়ে যাওয়ার জন্য তার মানে এই রাস্তাটা দেওয়া যা জানা ওই রাস্তাটা জানা আর এখানে কোনো কাট নাই, ডাইরেক্টলি আগে থেকে আঙুরে ঘুরে আনাকবো। আর গাইস বর্তমানে যেখানে আছি আর লাল মাটি দিয়ে একদম রোড তার মানে পিছলা হয়ে রয়েছে, ঠিক আছে। তার মানে অল্প এদিক ওদিক হইলেই বুম ঠাস করে পড়ে যাবো, কোনো টেনশন নাই। সামনের ব্রেক মারলাম মানে গাড়ি পড়তেই হবে, তুমি যত বড় মাক্কুই থাকো গা পড়বোই গ্যারান্টি তার মানে। আর এই সাইডে দেখতে পারছো যে মজার করে ব্রিজ হয়ে আছে, দেখতে পারছো যে নদী, wow. So this is awesome feelings. দেখতে পারছো যে নাও দিয়ে একদম বড়িয়া করে কত মানুষে মাছ মারতেছে জাল টাল নিয়ে, তো আলাদা একটা ও ফিলিংস লাগছে। দেখতে পারছো যে নদী, আর এই সাইডে ব্রিজ, আর এই সাইডে দেখতে পারছো যে ব্রিজ, আর এই ব্রিজটা হয়ে আছে, এই ব্রিজটা কমপ্লিট হইলে এর ব্রিজ দিয়ে আপ ডাউন হবে, ওই ব্রিজটা অফ থাকবো আমার আইডিয়া মতে, বাট আমি কিন্তু পুরোপুরি জানি না। তো আর গাইস একটা রিলস শুট করার জন্য দেখতে পারছো যে পাওটাও একদম ভিজে হালাইছি দেখতে পারছো। আর এখানে দেখতে পারছো যে গোয়ালপাড়া ব্রিজের নিচে, আর এখানে একটা আইল্যান্ড হয়েছে দেখতে পারছো, খুবই মজার। আর একটা রিলসের জন্য তার মানে এবার বহুত কষ্ট হইলো, তার মানে যখনই তার মানে অ্যাক্টিং করবার নয় খালি আশা হে, ঠিক আছে। অ্যাকচুয়ালি মজা লাগতেছে। আর এই আইল্যান্ডটা যদি দেখো, this is awesome. তো গাইস এখানে দেখতে পারছো এখানে ঘোরাঘুরি কমপ্লিট, আর আমরা কিন্তু বহুত নিচে আছি দেখতে পারছো। আমার রানী ওইখানে খাড়ায় আছে, কোনো টেনশন নাই, বিন্দাস। এখন এখানে উঠতে বড় নিয়ে যাবো। তো এখানে গাইস বড়িয়া করে বললাম এখানে পাও দেওয়ার কোনো ব্যবস্থা নাই, দেখতে পারছো মাড়ি দেবো যাই পাবো, ও ব্যাপার না, কোনো টেনশন নাই। একটু দোকানে, যে কোনো দোকানে যা জিরামো, যেটা পিছলে রে ভাই, এখানে তো সামনের ব্রেক মারলি কেলানি খাবো গো। এই তেরি ধরো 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 ধরো।
বন্ধ করো গাড়ি, বন্ধ করো ওকে। ও ভাই দেখতে পারছো বড়িয়া করে আমি কইতে কইতে তার মানে পড়ে গেছে। আমি জাস্ট কইতাইছি যে সামনের ব্রেক তো মারলেই পড়বো। ও
চিনচাও কি? চেনো নাই?
হ্যাঁ ভাই,
ইমরানুল ভাই দে।
এই তো ভালো আইসি, ভালো কই দিন বাবা, তোমরা বলো কে বাবা পড়ছাও যে। ভাই দেখো কইতে কইতে এরকম ঠাস করে পড়ে গেল, কারণ এখানে লাল মাটি পড়ছে, আর লাল মাটি তার মানে খুবই স্লিপ করে, খুবই, যেটা নাকি কয়ে বোঝানো না, তার জন্য আমিও তার মানে খুবই কাঁপতে কাঁপতে গেতাইছি। তাহলে যে এখানে সামনের ব্রেক ধরাই যাবে না, ধরাই যাবে না, কোনো টেনশন নাই। বড়িয়া করে তোমার বাইক কাঁপতে কাঁপতে এখানে জায়গা পার হয়েছে বিন্দাস একদম সুস্থভাবে, ডাইরেক্টলি গেল গা একদম সাপাকুড়ি বা গুয়াহাটি যাওয়ার রাস্তা। তো এখন আমরা যাবো নিচ দিয়ে বাড়িতে, তো বেশি টাইম লাগবে না আর বাড়ি পাইতে, যার জন্য আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। চলো আবারও দেখাবো নেক্সট ভিডিওতে। ইউটিউব চ্যানেলে দেখা থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজে দেখা থাকলে পেজটা ফলো করো। আহা হা শান্তি।